প্রিয় অডিয়েন্স, আমরা যে দুটো সাইট নিয়ে লাস্ট কাজ করতেছি, লিনম্যাক্স এবং জিটিএক্স প্রজেক্টে, দুটো সাইটই এখন পর্যন্ত সুন্দরভাবে পেমেন্ট করতেছে, কারণ মাত্র কয়েকদিন হলো এসেছে। তো আমরা কিন্তু এখনও 20 থেকে 25 দিন পর্যন্ত খুব অনায়াসে এই সাইট দুটো নিয়ে কাজ করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্স রয়েছে 188 রাবেলস। এখান থেকে আমি কিছু পেমেন্টস নিব এবং আমাকে নতুন আরও একটি প্ল্যান নিতে হবে এবং জিটিএক্স প্রজেক্টে দেখতে পাচ্ছেন যে আমার কিছু ব্যালেন্স রয়েছে, সেটা আমি পেমেন্টস নিব। আপনাকে আজকে দুটো সাইটের পেমেন্টস প্রুফ শেয়ার করব। তো এখানে লিনম্যাক্সের যে সাইটটা রয়েছে, এখানে যদি আমি ডিপোজিটে ক্লিক করি তাহলে দেখতে পাবো যে এখানে আমার দুটো প্ল্যান রয়েছে। একটা প্ল্যান আমাকে নিতে হবে, যেহেতু আমি কন্টিনিউ তিনটা করে প্ল্যান রানিং রাখি। তো এখানে আমি কিন্তু প্রথমেই বলেছিলাম, যারা প্রথম ভিডিওগুলো দেখেননি তাদের জন্য প্রবলেম হবে যে আমি প্রথমে ইনভেস্ট করেছিলাম শুধুমাত্র একবার পেয়ার থেকে, আর বাদ বাকি কিন্তু সব প্রফিট থেকে ইনভেস্ট করেছি। অর্থাৎ আমার যে ব্যালেন্সটা আপনারা দেখতে পেলেন সেখান থেকে রিইনভেস্টের যে অপশন রয়েছে সেখানে আমি রিইনভেস্ট করে আমি ডিপোজিটটা বাড়িয়ে নিই। তো আমার ব্যালেন্স রয়েছে 188, সেখান থেকে আমি 100 রাবেলস আবারও ইনভেস্ট করবো। এখানে প্রথম প্ল্যানটা সিলেক্ট করব। এখানে দেখতে পাচ্ছেন যে 100 সিলেক্ট করবো, যেহেতু প্রথম প্ল্যানটার মূল্য হচ্ছে 100 রাবেলস। এটা কিন্তু করতে হবে ডিপোজিটে এসে, আর টপ আপে গেলে সেখান থেকে কিন্তু পেয়ার থেকে ইনভেস্ট করতে হবে। তো এখানে ইনভেস্টে ক্লিক করলে আমার ব্যালেন্স যে 188 ছিল সেখান থেকে আমার ইনভেস্টটা হয়ে যাবে। তো আমার ব্যালেন্স থেকে ইনভেস্ট হয়ে এখানে দেখতে পাচ্ছেন যে বর্তমানে অ্যাক্টিভ প্ল্যান হলো তিনটা। এখন আমি চলে যাব হচ্ছে, আমি দেখে আসি আমার প্ল্যানটা থাকলো কতটুকু ব্যালেন্স থাকলো। তো দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমার 90 রাবেলস ব্যালেন্স রয়েছে। যেহেতু আমার মাইনিংটা রানিং রয়েছে সেহেতু এখানে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স প্রতিনিয়ত বাড়ছে। এখন বর্তমানে 90 রাবেলস রয়েছে। এটা আমি পেমেন্টস নিব, কনক্লুশন অপশনটাতে চলে যাব। তো এর পূর্ববর্তী যে পেমেন্টসগুলো সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শো করতেছে 300 রাবেলস, 356 রাবেলস, 144 রাবেলস, 500 রাবেলস, 216 রাবেলস। বর্তমানে আমার প্রথম ছোট পেমেন্ট নিব, কারণ আমার যে প্ল্যানগুলো ছিল বড় বড় প্ল্যান ছিল, এখন বর্তমানে ছোট প্ল্যান নিয়ে আমি কাজ করতেছি। তো এখানে আমি বসিয়ে দিব 90। বসিয়ে দেওয়ার পর এখানে নেক্সট অপশনের সাথে ক্লিক করে দিব। যতটুকু প্রফিট আমি করতে পারি, আমার যেহেতু ব্যালেন্স কম, আমার ইনভেস্ট কম। তো দেখতে পাচ্ছেন যে পেমেন্ট সাকসেসফুলি কনফার্ম, এখানে দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি চলে আসছে। এটা যেহেতু 1 সেকেন্ডের মধ্যে পেমেন্টস করে দেয়। আর আপনারা জানেন যারা নতুন তারা পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এখন চলে আসলাম জিটিএক্স প্রজেক্ট। এটা কিন্তু স্লো আকারের মাইনিং। আমার এখানে 100 ট্রাভেল ইনভেস্ট ছিল, ইনভেস্টের উপর কিছু বোনাস দেয়, যার কারণে 5% বোনাস পেয়ে 105 ট্রাভেল আমার এখানে ইনভেস্টেড হয়ে আছে। আমার পার ডে ইনকাম হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে 8.68 করে একটা পেমেন্টস আমি নিয়েছি। এখানে যদি বর্তমানে 25 ট্রাভেলস রয়েছে, এটা আমি কালেক্ট করলে এটা মেন ব্যালেন্সে চলে আসবে।
তো আমাকে একটু ডিলোড করতে হবে। দেখতে পাচ্ছেন যে 26 রাবেলস এখানে রয়েছে। তো এটা পেমেন্টস নেওয়ার জন্য এখানে ফাইন্যান্স যে অপশনটা রয়েছে এইখানে দেখতে পাচ্ছেন যে ফাইন্যান্স অপশনটাতে উইথড্র অপশনটাতে চলে যাব। যারা ফার্স্ট পেমেন্টস নেবেন তাদের জন্য কিন্তু অবশ্যই পেয়ার ওয়ালেটটা সেভ করতে হবে। তো আমি এখানে পেয়ারটা সিলেক্ট করে নিচ্ছি, এখানে অ্যামাউন্টটা বসিয়ে দেব। অ্যামাউন্টটা বসিয়ে দেওয়ার পরে এইখানে আপনাকে পেমেন্টস পিনকোডটা দিতে হবে। যেহেতু অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে এই সাইটটাতে পিনকোডটা সেট আপ করতে হয়, তো সেই পিনকোডটা এখানে বসিয়ে এখানে উইথড্র অপশনটাতে ক্লিক করলে আমার পেমেন্টসটা সাকসেসফুল হয়ে যাবে। যেহেতু পিনকোডটা গোপন তাই আমি আপনাদেরকে দেখাবো না, আমি কিন্তু সেটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে টিক মার্ক চলে এসেছে, আমার পেমেন্টটা চলে আসছে। তো আমি দুটো সাইটের পেমেন্ট নিলাম। আপনাদেরকে যদি আমি আমার পেয়ারে গিয়ে একটু দেখাই তাহলে আপনারা অবশ্যই সেটা দেখতে পাবেন। চলুন আমার পেয়ারে চলে যাচ্ছি, হিস্ট্রি অপশনটাতে চলে যাব। একটা সাইটটা থেকে 90 রাবেলস পেমেন্টস নিয়েছি, 89.15 পেমেন্টস এসেছে। আর এখানে থেকে 26 রাবেলস পেমেন্ট নিয়েছি। অবশ্য জিটিএক্স সাইটার এখানে আইডিতে ক্লিক করলে আপনার নাম চলে আসে। এখানে দেখতে পাচ্ছেন যে জিটিএক্স ইনভেস্ট থেকে 26 রাবেলস পেমেন্ট নিয়েছি। এর আগেও একটা পেমেন্টস নিয়েছি, যেহেতু এখানে স্লো আইটেমের মাইনিং চলতেছে সেহেতু এই সাইটটা থেকে স্লো আইটেমের কিন্তু ইনকামটা হতে থাকবে এবং যথেষ্ট ভালো একটা সাইট এবং দীর্ঘদিন পর্যন্ত সাইটটা পেমেন্টস দেয়। তো আমরা কিন্তু লিনম্যাক্স এবং জিটিএক্স এই দুটো সাইট নিয়ে কাজ করতে পারি খুব অনায়াসে। দুটো সাইটই কিন্তু যথেষ্ট ভালো। আশা করছি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টসে মতামতটা দিবেন। আল্লাহ হাফেজ।